সিনিয়র স্টাফ নার্স পদে আপনারা যারা নতুন নিয়োগ হয়েছেন আপনাদের নার্সিং ফুল ইউনিফর্ম ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি পাবেন এসএসএন অ্যাপ্রন, শার্ট কামিজ, প্যান্ট সালোয়ার, এসএসএন ক্যাপ। এছাড়াও আপনি যদি চান এক্সট্রা গোল গলার কামিজ এবং হিজাব নিতে পারেন। ফয়সাল টেইলর অ্যাপ্রনের সাথে আপনি যোগাযোগ করুন আপনার বডির সঠিক সাইজ জানতে অথবা আপনার বডির সঠিক সাইজ অনুযায়ী প্রতিটি প্রোডাক্ট আপনার হাতে পেতে আমরা আপনাকে সাহায্য করব। সিনিয়র স্টাফ নার্সদের ফুল ড্রেসের মূল্য এই ছবিতে দেওয়া রয়েছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে যাচাই বাছাই করে আপনার ইউনিফর্মটি আপনি নিয়ে যেতে পারেন। YouTube আমাদের একশোটিরও বেশি ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আপনারা যারা নার্সিং স্টুডেন্ট রয়েছেন, M B B S doctor, regular apron, college medical apron আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর অ্যাপ্রনের সাথেই থাকবেন।